আয় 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 হনু আয় আয় হনু আয় আয় হনু আয়। এই যে বন্ধুরা দেখো, আমি খেতে দিয়েছি, পিঠে দিয়েছি, দিয়ে হনুকে ডেকেছি, ও চলে এসছে খেতে। এই যে দেখো কি আরাম করে খাচ্ছে, কতদিন খেতে পাইনি হয়তো। দেখো আমি পুরো এই যে এই যে খাও খাও, ভালো করে খাও, ভালো করে খাও। এই যে দেখো এক থালা পিঠে দিয়েছি আর কি সুন্দর করে বসে বসে খাচ্ছে দেখো। দেখো আবার চারিদিকে কথার আওয়াজ হচ্ছে তো, তাই চারিদিকে দেখছে। আর অনেকটা বুড়ো, ওই যে দেখো গাড়ি থেকে একটা দাঁত বেরিয়ে গিয়েছে পুরো, মানে অনেকটা বয়স, বয়সটা বেশ অনেকটা। দেখো আমি পিঠে দিয়ে ডেকেছি, ও কিন্তু মানুষের মতো বুঝতে পেরেছে। এই যে দেখো, এই দেখো পিঠে দিয়ে ডেকেছি, এই যে। ও মা, ও বাবা গো, আমার জীবন আর নেই। খাও খাও, ট্রেন যাচ্ছে, ট্রেন, অত ভয় পেতে হবে না। এই যে বন্ধুরা দেখো ট্রেন যাচ্ছে বলে ও ভয় পাচ্ছে, ওই যে ট্রেন যাচ্ছে না, এই যে ট্রেন যাচ্ছে বলে ও ভয় পাচ্ছে, খুবই ভয় পাচ্ছে। ট্রেনের একটা আওয়াজ হচ্ছে, তার জন্য ভীষণ ভয় পাচ্ছে। একে অনেকটা বয়স তো, অনেকটা বয়স। এই যে দেখো আমি ডেকেছি, ও চলে এসছে। আমি ডেকেছি, এই না ভেতরে আসবি না মা, ও ভয় পাবে, অনেক মানুষ দেখলেও ভয় পাবে, ভেতরে আসবি না।
বেশি কথা বেশি কথা বলে চুপ করে
অনেকটা বুড়ো, এত বড় একটা দাঁত গালের বাইরে নড়তেছে দাঁতটা তাও।
সারাক্ষণ। হ্যাঁ
হ্যাঁ দেখতে পেয়েছি।
কেন পারে দেয় বানর? আগে মানুষ তো এ ছিল না।
এই দেখ এই দেখ, তিনটে বানর অনেকদিন ধরে ঘুরছে।
এই রনি চুপ কর, রনি চুপ কর, রনি চুপ কর। হ্যাঁ হ্যাঁ, বাসি পিঠে ওর পছন্দ না।
এইবার আই কত ভালো। এবার থেকে হ্যাঁ, ইয়ে গেছে,
এই ওই লেবুও খায় না রে,
খাচ্ছি, খিদে পেয়েছে না?
এই আপেল কলা থাকলে দেলে।
ও বাবা,
এ বাবা কে কি ফেললো?
ভয় পেয়েছে। এই ভয় পেয়ে ঘুরে গেল। লেবু দেখা যাচ্ছে বিশাল বড় লেবু।
নে দূর দূর, তুই দূরে ছুঁড়ে দে, খেতে পারে, খাবে না।
এই লেবু খাবে না,
এই লেবু খাবে না,
লেবুটাই খাবে,
তুই আমার
খাবে না, খাবে না, ও ছাড়াতে পারবে না কেউ।
ছাড়াতে পারবে না এই লেবু। আমাদের ছাড়া লেবু ও মা গো, মা খাবে না বলে
আয় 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 আয়। এই ও কামড়াতে আসতেছে, ও
ভয় পেয়ে যাবে না,
ও ভয় পাচ্ছে।
গরম করলে ভয় পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এক
আর আর কি সুন্দর পিঠেগুলো মানুষের মতো মুড়ে মুড়ে হাতে করে নিয়ে খাচ্ছে রে, কি দারুণ মানুষের মতো হাতে করে মুড়ে মুড়ে নিয়ে খাচ্ছে। গো ও বাবা রে,
গেটটা ঠিক করে দিয়ে আয়, গেট বন্ধ করে দিয়ে ঝট করে যাবে, নয়তো ভিতরে ঢুকলে ঝামেলা হয়ে যাবে।
ও বাবা, ও গিয়ে ওই ওই ওখানে রেলিংয়ে আস্তে করে বসে দিয়ে, রেলিংয়ে আস্তে করে দিয়ে।
হ্যাঁ ওইটা না না, ওখানে বাইরে দেবো তুলে,
না না বাইরে দিলে ও খাবে না, রেলিংয়ে আস্তে করে দিয়ে।
এই ভয় পাবে।
আমাকে দে, আমাকে দে। এত ঠান্ডা
আরে ওই মাটি রেতে দে না, ওই মাটি রেতে উঠে দে না, ওই মাটি উঁচুটা দে, অত জানি মাটি উঁচুটা দে, কোথায় কামড়াতে।
কাপড়
না রে ভয় লাগে।
এই তো ঠান্ডা ঢোকাতে না, মাটি ছামে দে না।
আমাকে দে, ও নিচে ফের পিঠে নিতে আসবে তখন আমি দেবো।
ও ফিরে নিতে আসলে আমি দেবো।
তুই বইটা কি ধান নয় নাকি? এটা এখানে দেখেছি।
না ধার না, ধার দিতে হবে ভালো মোটি। ওর পিছনে এবার আস্তে আস্তে পিছনে গিয়ে দিয়ে আয়।
দাঁড়াও, চুপ করো চুপ করো চুপ করো, ভয় পাও না। আয় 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 আয়, এনে এনে
হ্যাঁ ওর আর ওকে সেটা দে না পেতে,
আমি আমি দিচ্ছি দে, আমি দিচ্ছি।
খেতে পারে ও, পেতে দে না, ওটা সেটা পেতে দে, ওটা ভাষা করে
আয় আয়, এনে এনে এনে, আয় আয়, নে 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 খা।
দেখতে পাই। ওই তো
আবারও ট্রেন যাচ্ছে না, ও ট্রেন যতবার আসছে ততবার ভয় পাচ্ছে।
আমাদের না চলে গেছে বুড়ো
আয়
বুড়ো একদম বুড়ো।
একদম বুড়ো।
না খাও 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 খাও। ও শোনো কাকিমা,
এ শোনা, তোদের ছাদে গেছে।
তোমার ছাদে গিয়েছে,
এনে যাচ্ছে,
হ্যাঁ,
ওই চলে গেল, ওই তোমার ছাদে গেল।
সে সেই বড়দিদের ছাদে গিয়ে উঠেছে।
এই এসো
একটা গেলে আসা।
তাড়াতাড়ি এসো, তুমি তুমি ভালো করে দেখতে পাবে।
এই খাচ্ছে দেখ কি শুধু কানে সামস করে খাচ্ছে, আর একটা দাঁড়াচ্ছে বুড়ো হয়ে গেছে।
তুমি তোমার ছাদে, তুমি তোমার ছাদে যাও। আরে তোমার ছাদে নি, এই তো সে।
শশাটা দিচ্ছি,
দেখছে কোথায়
আ
এই শশাটা দিচ্ছি, খাচ্ছে।
খাচ্ছে, খাচ্ছে ওই তো। এই এই
মেয়ে
আরেকটা তো নষ্ট করতে না
যাই না বাবা।
কেন কাজ করতো না, ওই দেখ নষ্ট করতে না
কার খাইতে দেখেছি আমি।
এ লেবুটা কাকিমা দে দে, লেবু
কালি না
এ হ্যাঁ খোলা আছে, আয়
নেয় নে,
কালি না কিনে দে,
লেবু নেয় নে।
তাড়াতাড়ি, খোলা আছে।
কালি না কিনে দে, ওটা
সে চলে গেল আর ও এতক্ষণ পরে দেখতে।
এটা সব জায়গা পাই দাঁতটা দেখছি, দাঁতটা দেখ শুধু, এই দাঁতটা দেখ।
এই পিঠেগুলো কি সুন্দর হাতে করে মুড়ে ধরে খাচ্ছে।
যা খাবে হাতে মুড়ে ধরতে হবে।
এই যে বন্ধুরা দেখো, আমার জায়ের বাড়ি গিয়ে উঠেছে, মানে জায়ের দোতলার ছাদের উপরে গিয়ে উঠেছে। আর এই যে দেখো কয়েকটা পিঠে খায়নি, মানে চারটে পিঠে দিয়েছিলাম, দুটো খায়নি আর দুটো কেটে কেটে খেয়েছে, চারিদিকে ফেলেছে।
তুমি দেখেছো মা? দেখেছো?
আর এই যে দেখো আমার গোপা ভীষণ ভয় পেয়েছে। আর এই যে আমার সেজো জায়ের বাড়ি, মানে সেজো ভাসুরের বাড়িতে চলে গিয়েছে।
একদম বুড়ো তো, ওই যে বসে আছে, ওই তো।
ওই যে দেখো, যেহেতু আমরা সব পাশাপাশি বাড়ি তো, ওই যে দেখো সেজো ভাসুরের বাড়ি, ওই যে বিশাল বড় লেজটা দেখা যাচ্ছে, দেখো পুরো তিনতলার ছাদ তো, তার জন্যে অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না।
হ্যাঁ একদম অন্ধকার আসছে, বোঝা যাচ্ছে না। এসো এসো, সোনা ধরবে, এসো, তোমার ওইটা সোনা মা।
ওই দেখো ওখানে গিয়ে আর একটা শশা দিয়েছে, সেটা খাচ্ছে,
এই না, সেই সোজাটা খাচ্ছে না, না। হ্যাঁ ওই তো খাচ্ছে।
এখনো ওখানে আছে।
এই ওই চলে গেল কোথায়?
এই যে দেখো আর লাভছে না, অনেক অনেক ডাকছি শাঁকালু হাতে নিয়ে, আর লাভছে না, ওখানেই রয়ে গেছে, এখনো লাভেনি। চলো টাটা।
বন্ধ কর, ওই ওই ওই।